আপনি যখন খরচ করবেন কি আপনার কাছের লোক, তার থেকে খরচ শুরু করবেন। আপনার স্ত্রী, আপনার বাপ মা, আপনার ছেলে মেয়ে, এখান থেকে শুরু করবেন। ফলে ইয়াতাসাদ্দাক আলাল বাঈদিন, এমন নয় যে দূরের লোককে দান খয়রাত করছে, ওয়াতরুকুল আকরাবিন, কাছের লোককে ছেড়ে দিচ্ছে। আপনার আত্মীয় অথবা আপনার গ্রামবাসী, বিধবা, ইয়েতিম, অসহায়, গরিব, খেতে পায় না, বাড়ি নেই, আর আপনি দূরে দূরে কোথায় আপনি দান খয়রাত করছেন, এরকম যেন না হয়। আরও প্রমাণ করে আন্না নাফাকাতা জাওজাতিহি আউজাবু নাফাকাতিন, সবচাইতে বড় ফরজ হ্যাঁ খোরপোশ হচ্ছে স্ত্রীর। বাপ মায়েরটা অত বড় ফরজ নয়। অনেকে মনে করেন বাপ মার আগে, না, বাপ মারটা হচ্ছে আপনারা যদি পাঁচ ভাই থাকে পাঁচ ভাইয়ের উপর ফরজ, ঠিক না? ঠিক কিনা? পাঁচ ভাইয়ের উপর ফরজ, আপনার ফরজ, আপনার ভাইগুলোর উপর ফরজ, কিন্তু আপনার স্ত্রীটা, হ্যাঁ বলছে আমরা যে একই ফ্যামিলিতে আছি, একই অন্যে আছি, একসাথে খাওয়া দাওয়া করি, পাঁচ ভাইয়ের উপর ফরজ না? হিন্দু ধর্ম এটা। হিন্দু ধর্মে তাদের ইতিহাসে আছে না যে পাঁচ ভাইয়ের এক স্ত্রী, কুরু পাণ্ডবদের, হ্যাঁ পাঁচ ভাইয়ের এক স্ত্রী। না না না, আপনার স্ত্রী আপনার ফরজে আইন, ফরজে আইন, আপনাকে পুরো খরচ আপনার স্ত্রী দিতে হবে। এই জন্য স্ত্রী থেকে শুরু করতে হবে বিবাহ করার পরে, তার খরচ আগে, তার খরচ আগে। তবে যদি দেখেন যে আমার স্ত্রীর পূর্ণ খরচ দিয়ে আমার বাপ মা, না, সেই ক্ষেত্রে সাদ্দেদু ওয়া কারিবু, স্ত্রীকেও চলার মতো দিলেন আর তারপরে বাপ মাকেও চলার মতো দিলেন, এইরকম করেন যাতে করে সবার হক কিছু না কিছু পৌঁছা সম্ভব হয়। কি জন্য স্ত্রীর হক সবচেয়ে বড় ফরজ হক খরচ খরচার ক্ষেত্রে? বলছে আন্না জাওজাত হাবিসাতুন ইনদা, কারণ স্ত্রী আপনার কাছে আবদ্ধ, আপনার বিবাহ বন্ধনে বাঁধা, আর কেউ বাঁধা নেই। কিন্তু আপনার স্ত্রী আপনার কাছে বাঁধা, আপনার স্ত্রী বিনা হুকুমে এদিক ওদিক যেতেও পারবেন না। আপনার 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 বাপ আপনার হুকুম নিতে যাবে, মেয়ের বাড়ি চলে গেল, খাওয়া দাওয়ার কষ্ট বাড়িতে চলে গেল মেয়ের বাড়িতে, হ্যাঁ ভাইয়ের বাড়িতে চলে গেল, চলে গেল আত্মীয় স্বজনদের বাড়ি বেড়াচ্ছে সম্মুখীন। আপনার স্ত্রী পারবে আপনার বিনা হুকুমে? সুতরাং আপনার উপর প্রথম ফরজ আপনার স্ত্রীর খরচ দেওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হুন্না আওয়ানুন ইনদাকুম, তোমাদের নারীরা স্ত্রীরা তোমাদের কাছে বন্দী, তোমাদের কাছে বন্দির মতো। সুতরাং তাদের সম্পর্কে হ্যাঁ উপদেশ নাও, তাদের সাথে ভালো আচরণ করো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। এই আসারগুলি হাদিসগুলি প্রমাণ করে যে কেউ যদি স্ত্রীর খরচ বহন না করতে পারে আর্থিক সংকটের কারণে, তাহলে স্ত্রীর জন্য জায়েজ বিবাহ বিচ্ছেদের দাবি করা সরকারের কাছে অথবা স্বামীর কাছে ডিমান্ড করা যে আমাকে ছেড়ে দাও, যখন খরচ খরচা চালাতে পারছো না, বিয়ে করেছো, তাহলে আমাকে ছেড়ে দাও, এই কথা বলা তার জন্য জায়েজ, কোনো গুনাহ নেই, তার কোনো গুনাহ নেই। জি ফাহাদানিল আসারানে ইয়াদুল্লাহ আলা আন্নাল মারআতি ইযা উসিরা যাওজুহা বিন নাফাকাতি বা আসারা যাওজুহা বিন নাফাকাতি ফালা আইন তাফসাখা নিকাহা মিনহা, ফাসখে নিকাহ বিবাহ বিচ্ছেদ করতে পারবে।
বিষয়টিতে ইখতিলাফ রয়েছে ওলামাদের, ফোকাহাদের। তিন ইমাম, ইমাম মালিক, শাফি, আহমদ, তারা বলছে আন্নাহু ইউফাররাকু বাইনাহুমা বেতালাবিহা, স্ত্রী যদি ডিমান্ড করে, তলব করে যে তুমি খরচ দিতে পারছো না, সুতরাং আমাকে ছেড়ে দাও, তাহলে বিবাহ বিচ্ছেদ করে দিবে সরকার, অথবা সরকার যদি না থাকে তো সমাজের আলেম ওলামা তারা এই কাজ করবে। এটি অনেক সাহাবায়ে কেরাম তাবেঈনদের মত। আল্লাহ বলছেন ফাইম সাগুন বেমারুফ, স্ত্রীকে ভালো আচরণের সাথে রাখো, আর না হলে ভালোভাবে বিদায় করো। রাখতে পারছেন না ভালোভাবে, তাহলে ভালোভাবে বিদায় করে দেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলী শুধু বলেছেন লা ইয়াসবুতু লাহা ফাসখুন নিকাহ, বিবাহ বিচ্ছেদ করতে পারবে না অভাবের তাড়নায়, খরচ দিতে দিতে পারছে না স্বামী, সেই জন্য বিবাহ বিচ্ছেদ করবে, তিনি বলছেন করতে পারবে না। বরং কি করতে তাহলে কি করে সমাধান, কি একটা তো সমাধান লাগবে। বলছেন যে ঋণ করে করে খাবে। ইন্নামা ইউমার বিল ইস্তিদানাতে ওয়া তুমারুল মারআতু বিস সাবর, স্বামীকে বলা হবে যে তোমার কাছে খরচ খরচা নেই, তুমি ঋণ করে খরচ করে তোমার স্ত্রীর খরচ দাও, আর স্ত্রীকে বলা হবে যে তুমি একটু ধৈর্য ধরো, মানে কম সম করে নাও। এইভাবে তার এটি হচ্ছে মত। কিন্তু দলিলগুলি যেগুলি দেখলাম সেগুলি তিন ইমামের সমর্থনে রয়েছে। অনাফাকাত তাবকা ফি জিম্মাতি যাওজ, যে খরচগুলি এক বছর দুই বছর খরচ চালাতে পারলো না স্বামী অভাবের কারণে, বড়ই অভাব, তাহলে এই যে খরচ খরচা ধার করে চালালো স্ত্রী, ধরেন বিদেশে আছেন আপনি আর ঋণ খরচ করেছে, এটা আপনাকে আদায় করতে হবে। কখনো যদি বিচ্ছেদ হয় বা কিছু হয় তাহলে অবশ্যই এটা আদায় করতে হবে, এই কথাই বলছেন।